ভাই আমারা বলেন।
ভাই,
হ্যাঁ, আমি আমার শরীরে প্রচুর অলস, ঠিক আছে, এর জন্য আবার যাইতে পারিনি, অনেক অনেক অলসতার কারণে।
অলস অলসের কারণে আপনারা ফুটওভার দিয়ে যাইতে পারেন না।
ঠিক আছে, এই কারণে একটু সমস্যা, প্রবলেম,
এই যে এদিক দিয়ে যে আসছেন, কোনো সমস্যা হয়েছে কিনা?
হালকা তো একটু সমস্যা হয়েছে, ঠিক আছে, কিন্তু আমার অলসতার কারণে আমি ওই দিক দিয়ে যাইনি, ঠিক হয় নাই, তারপরে মানে শর্টকাটের জন্য আমি এখানে আসছি,
এটা ঠিক হয়েছে কিনা আসছেন যে? যদি কোনো দুর্ঘটনা ঘটতো তাহলে কি করতেন?
ঠিক আছে, কিন্তু বাকিটা উপরওয়ালার উপরে ছেড়ে দিছি। আয়াত যে কদিন আছে কদিন বাঁচবো, ঠিক আছে, দেশের যে অবস্থা।
হসপিটাল হেন, বাস স্ট্যান্ড হেন, আপনি ফুট ওভার ব্রিজ দিচ্ছেন হেন, মানুষ শুনি কে যাবো ভাই?
দর্শক দেখেন বাচ্চা কিভাবে বাচ্চাটাকে নিয়ে পারাপার হচ্ছে, কত বড় রিস্ক নিয়ে দেখেন পারাপার হচ্ছে। এই শোনেন, এই যে বাচ্চাটাকে নিয়ে আপনি যে এভাবে পারাপার হয়েছেন, এটা কি আপনার ঠিক হয়েছে?
উনি কি করতাম, লয়ে বসি লয়ে বসে আমি কি জানি বেড়া জ্বেলেছে
হ্যাঁ না, ঠিক হয়েছে কিনা বলেন।
না ভাই,
হ্যাঁ, যদি কোনো একটা দুর্ঘটনা ঘটতো কি করতেন?
না দূর পর্যন্ত ধরে রাখছি না আমি, লগে ধরে রাখছি তো।
হ্যাঁ, ধরে রাখছেন।
ও
এই যে সরকার এতটা, এই শোনেন, এই যে এদিক দিয়ে তো ফ্লাইওভার আসছে, কেন ব্যবহার করেননি? হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই আর কইলাম নাই ভাই, মনে করে বেশি কষ্ট লাগে দেখে লেগাইছে আর কি।
ফ্লাইওভার দিয়ে উঠতে বেশি কষ্ট হয় সেজন্য।
ও হ্যাঁ এই জন্য ভাই, এই জন্য
ও, এখন আপনি সরকারের কাছে কি দাবি চান আপনাদের সুবিধার জন্য?
আর এটা আমি বলতে পারতাম না, ওই কাজ আর মুরব্বীরা বলতে পারবে।
হ্যাঁ,
দয়া করে কইছি, এর ফতে মায়া করে কইবো, এর ফতে বুঝে নই তো তুই আর কি হ্যান দুইটা না কাকা, ওইতো না ওইতো না, এই কামটা করেন না, জ্ঞানের মানুষ অজ্ঞানী কাম করেন না কাকা। এই জ্ঞানের মানুষ অজ্ঞানী কামটা করেন না কাকা, আপনার হেঁটে দিলে কাম ওভার ব্রিজ দিয়ে যান, আপনার সমস্যা নাকি? না আপনি বাধা তো এই কামটা হইতো না। এই যে দুইজন দুইজন লোক যে মহিলা যে মারলো, আপনার কি ইয়াটা করবেন কোন? কালকা কালকা
এ কি হইছে, কি হইছে বলেন তো?
আমি না করতেছি রাস্তা এটা বলক, এই যে দেখছেন এই রাস্তা বলক কইছিলাম নি কাকা, আপনার লেগা কয়জন ঢুকছে, মানে কি করলো এটা কোন?
আচ্ছা, এ কি হইছে, কি হইছে, আপনার সমস্যাটা বলেন।
আমি না করছি, এই জায়গার ভিতরে দুইটা মহিলা মারা গেছে, আমি নিষেধ করছি রাস্তা এটা অফ করে দিছে পাবলিকে বুঝা, কেন মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করলে রাস্তায় দুর্ঘটনা করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সরকার কোটি কোটি টাকা খরচ করে কি কি কারণে দিছে এই ফুটওভার ব্রিজ?
বুড়া মানুষ এটা তো দরকার। কত কষ্ট হয় দেখছেন নি, বাইরে যেত লঙ্গি লঙ্গিটা বাজাই দেন, লঙ্গি বাজাই তো পড়ে যান, উঠে নিবে একবারে।
এই ফুট ওভার ব্রিজে উঠতে যাই অসুস্থ রুগীরা আরো অসুস্থ হইয়া পড়ে।
হ্যাঁ,
ওই তো কারণে এই দিক দিয়ে একটা হাসপাতাল বরাবর আন্ডারওয়ার্ল্ড কইরা দিলে তাইলে এটা সুন্দর হয়, রুগীরাও যাইতে পারে, দুর্বল রুগীরাও যাইতে পারে, মানুষরা যাইতে পারে। হ্যাঁ, এটাই সবচেয়ে উত্তম হয়, আন্ডারওয়ার্ল্ড করে দেওয়া একটা।
এই যে এদিক দিয়ে যে আসছেন, এটা কি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে?
খারাপ হয়েছে, খারাপ খারাপ হয়েছে।
হ্যাঁ, তো যদি কোনো দুর্ঘটনা ঘটতো কি করতেন?
ময়দা দিতাম, মরতাম আর কি করতাম।
হ্যাঁ, এই যে ফুট ওভার ব্রিজ দিছে, এটা দিয়ে কি চলাচল করার?
ফুটওভার ব্রিজে ফুটওভার ব্রিজে উঠলে যান শেষ হয়ে যায়, এত বড় ব্রিজ পার হইতে পারে।
তো এখন জীবনের রিস্ক নিয়ে আসবেন?
বাবা ভুলে আছে না রে, এমন কিছু কি মানুষ আছে।
হ্যাঁ, এই যে ভাই সরকার ফুট ওভার ব্রিজ দিয়েছে, কি জন্য দিয়েছে একটু বলেন।
আমাদের সুবিধার জন্য দিয়েছে, যাতে অ্যাক্সিডেন্ট না হয়, মানুষ মারা টারা না যায়, ওই কারণেই দিয়েছে, যে মানে মানুষের জানমাল নিরাপত্তার জন্য।
হ্যাঁ, এই যে এদিক দিয়ে আসতে আপনার কোনো কষ্ট হয় নাই?
হ্যাঁ, কষ্ট হয়েছে, যেহেতু বেড়ে দিয়েছে কষ্ট হয়েছে। আমাদের একটু জরুরি কাজ আছে বিধে এদিক দিয়ে আসছে, ওইদিক দিয়ে আসা আসলে ঠিক না।
জরুরি কাজের জন্য এটা দিয়ে এদিক দিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ফ্লাইওভার দিয়ে আসতে যাইতে কি সমস্যা হয়?
না ওদিক দিয়ে কোনো সমস্যা নাই, ওদিক দিয়ে ফ্লাইওভার দিয়ে কোনো সমস্যা নাই, ফ্লাইওভারে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, বুঝি নাই। তো এই দিক দিয়ে যে আসছেন আপনার সমস্যা হচ্ছে না?
এদিক দিয়ে সমস্যা, গাড়ির সমস্যা, তারপরে আপ ডাউন করার সমস্যা,
যদি একটা গাড়ি এসে মাইরা দিত তখন কি করতেন?
সেটা আল্লাহ করলে।
এ ভাইয়া, এই এদিকে আসেন, এই শোনেন, এদিকে আসেন ভাই।
সমস্যা হইল এই যাতায়াত উচ্চ ব্রিজ দিয়ে আমরা ওঠা বসা করতে পারি না বয়স্ক লোকেরা।
হ্যাঁ
এরপরে বাচ্চা নিয়ে ওঠা বসা করা যায় না। এরপরে মহিলারাও, অনেক বয়স্ক মহিলারা আছে, তারাও ওঠা বসা করতে পারে না। এখন যদি আমাদের ওইভাবে আন্ডারগ্রাউন্ড ব্রিজ করে দেওয়া হয়, তাহলে আন্ডার দীর্ঘ ব্রিজ করে দিলে, সাইকেলের ব্যবস্থা করে দিলে, তাহলে আমাদের জনগণের সুবিধা হয়।
হ্যাঁ,
যেমন বৃহৎ একটা একটা হাসপাতাল এখানে জনগণের সুবিধা, আমাদের তো এখানে যে নিরাপত্তা নাই, এ রাস্তায় যেন আমরা পারাপার হই, অনেকের জনসাধারণ আসে কিন্তু তারা নিরাপত্তাহীনভাবে ভুগতেছে। আমি মুক্তিযুদ্ধ হিসাবে সরকারের কাছে আবেদন করছি যে এই জনগণের স্বার্থে এই বিভিন্ন আমাদের বয়স্ক লোক, বিভিন্ন দেশের লোক আপনার যাতায়াত করে হাসপাতালে আন্ডারগ্রাউন্ড রাস্তাটা করে দেওয়া হোক জনগণের সাথে, যে দক্ষিণ এলাকার উত্তর এলাকার সব রাস্তা সবাই যেন যাতায়াত করতে পারে, আড্ডা ওভার ব্রিজে যেতে পারে না বয়স্ক লোকেরা বাধ্যতামূলক জন্য।
ধন্যবাদ। আপনার নাম কি কাকা?
আমার নাম হলো আব্দুল মোমেন।
এই যে আপনি যে এটা পার হয়ে আসছেন, আপনার কষ্ট হয়েছে না?
অবশ্যই কষ্ট হয়েছে।
যদি কোনো একটা দুর্ঘটনা ঘটতো তাহলে কি করতেন?
এটা আমার
এই যে এভাবে যে আসছেন, ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে?
এটা খারাপ হয়েছে, খারাপ হয়েছে, খারাপ হয়েছে।
হ্যাঁ, খারাপ হয়েছে। আর কখনো আসবেন?
না না না, রাখবো না।
এই যে সরকার অনেক টাকা ব্যয় করে ফুট ওভার ব্রিজ দিয়েছে, কি জন্য দিয়েছে?
এই তো মানে এফারা ফরা হওয়ার জন্য দেওয়া হয়েছে এটা, মানে রাস্তার এফারা ওফারা আসার জন্য দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওইটা ব্যবহার করা আমাদের ঠিক কিনা?
এটা আমাদের ব্যবহার করা দরকার, দরকার।
হ্যাঁ, কি জন্য আসছেন এদিক দিয়ে?
আশা করছি ভাই, যাক ভুল হয়ে গেছে আমাদের, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, ভুল হয়ে গেছে।